আজকে আমরা একাদশ শ্রেণী semester 1, এখানকার প্রথম যে চ্যাপ্টার রয়েছে যে প্রাকৃতিক ভূগোল, তার অন্তর্গত দ্বিতীয় ইউনিট পৃথিবীর উৎপত্তি, অর্থাৎ পৃথিবীর জন্ম এবং উৎপত্তি থেকে যে ধরনের প্রশ্নগুলো আসতে পারে সেগুলো আমরা আলোচনা করছি। মহাবিশ্বের স্থির অবস্থায় অর্থাৎ স্টেডি স্টেট ইউনিভার্স, এই কথাটির উপস্থাপন করেছিলেন কে? Option A Hoyle. পৃথিবী সম্প্রসারিত হচ্ছে একথা কে প্রথম বলেছিলেন? এটির অপশান হবে অপশান বি এডউইন হাবল। 1755 খ্রিস্টাব্দে যে বিজ্ঞানী পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত মতবাদ দেন, অর্থাৎ নীহারিকা মতবাদের কথা বলা হচ্ছে, অপশান সি ইমানুয়েল কান্ট। মহাবিস্ফোরণ ঘটার পূর্বে মহাবিশ্ব কী অবস্থায় ছিল? অপশান ডি সিঙ্গুলার অ্যাটম, যা সিঙ্গুলার নামে বা একটা বিন্দুতে সীমাবদ্ধ ছিল। 5 নম্বর প্রশ্ন, বিগ ব্যাং তত্ত্ব অনুসারে মহাবিশ্বের বয়স কত? অপশান বি 13.7 বিলিয়ন বছর। নীহারিকা হলো অপশান এ, এটি একটি মেঘ গ্যাসপুঞ্জ। 7 নম্বর প্রশ্ন, সূর্য যে গ্যালাক্সির অন্তর্গত, এটি কোন ইয়েতে আকাশগঙ্গা ছায়াপথ, অর্থাৎ মিল্কি ওয়ে। জিন জেফ্রি পৃথিবী সংক্রান্ত যে তত্ত্ব মতবাদটা দেন, অর্থাৎ জিন জেফ্রির হলো জোয়ারি মতবাদ, অপশান ডি। পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত সর্বাধুনিক মতবাদ কোনটা? অপশান ডি মহাবিস্ফোরণ তত্ত্ব। 10 নম্বর প্রশ্ন হলো বিগ ব্যাং তত্ত্বের আধুনিক ব্যাখ্যাকার কে? Option D Stephen Hawkins. মহাবিস্ফোরণ তত্ত্বের জনক কে? জনক হলেন জর্জেস লেমেন্ত্রে বা লেমেন্ট্রি। 12 নম্বর প্রশ্ন, বিগ ব্যাং শব্দটি প্রথম ব্যবহার করেন কে? ইনি হলেন option B Fred Hoyle. Hoyle কিন্তু বিগ ব্যাং শব্দটি প্রথম ব্যবহার করেছিলেন। 13 নম্বর প্রশ্ন, বিগ ব্যাং তত্ত্বে ব্যাং কথার অর্থ কী? অপশান এ প্রচণ্ড বিস্ফোরণ বা মহাবিস্ফোরণ। মহাবিশ্ব সৃষ্টি হয়েছে অতি ক্ষুদ্র বিন্দু থেকে, এই উক্তিটি পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত যে তত্ত্বের অন্তর্গত? অপশান বি বিগ ব্যাং তত্ত্ব। 15 নম্বর কোশ্চেন, পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত কান্টের মতবাদ যে নামে পরিচিত? এটি হলো গ্যাসীয় মতবাদ বা গ্যাসেস হাইপোথিসিস নামে পরিচিত। লাস্ট প্রশ্ন 16 নম্বর, পৃথিবীর নিকটতম নক্ষত্রের নাম কি? যেহেতু পৃথিবীর নিকটতম বলেছে, সেই কারণে কিন্তু পৃথিবী গ্রহ, তার নিকটতম হলো সূর্য, অর্থাৎ অপশান সি।